আজ ছিল শুক্রবার, তো আজকে বিএডি ফোর্থ সেমিস্টারে এক্সাম। ফোর্থ সেমিস্টারের এক্সাম তো দিতে চলে গেছি গান্ধারী কলেজে। এজন্য সকালে সবার জন্য ভাত রান্না হচ্ছে, তো আমি সকাল সকাল ভাত খেয়ে যাব না, আজকে আমি খেয়ে যাব খিচুড়ি। খিচুড়ি বলতে ওই চাল আর একটু ডাল আর একটু আলু নিলাম, আর কোনো সবজি নয় আর কোনো মশলা নয়, এগুলো সেদ্ধ করেই খেয়ে চলে যাব। তো কারা কারা এইরকম সাদা সিধে খিচুড়ি খেতে ভালোবাসেন আমায় কিন্তু অবশ্যই জানিও।
খিচুড়িটা করার জন্য চাল ডাল ধুয়ে তারপর লবণ আর হলুদ দিয়ে বসিয়ে দেবো। এই যে এখন দেখুন রেডি হয়ে গেছে, শুধু ঘড়িটা পরা বাকি রয়েছে, সব কিছু নিয়ে।
এখন আমি রেডি হয়ে গেছি, শুধু হাতে ঘড়িটা পরা বাকি আছে, পরেই আমি চলে যাব। যে ড্রেসটা কিছুক্ষণ আগে পরেছিলাম তো ওটায় বর্ষার কারণে ভিজে গেছে, তো আবার একটা কলেজে এসে আবার ড্রেস চেঞ্জ করেছি। এই যে সবাই পৌঁছে গেছে সেন্টারে, আর পরীক্ষার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। আর এই বন্ধুদের সঙ্গে আবার কবে দেখা হবে জানি না, তবে এই ভিডিওগুলো হয়তো চিরস্মরণীয় হয়ে থাকবে, তাই আপনাদের কাছে এই ক্ষণিক মুহূর্তগুলো তুলে ধরার চেষ্টা করলাম।
এগুলোই তো আমাদের স্মরণীয় হয়ে থাকবে, তাই না?
স্যার ক্লাসে পরীক্ষা নেওয়ার জন্য চলে এসছে, তো এখন আমরা ব্যাগপত্র বাইরে রেখে দিয়ে চলে আসব। পরীক্ষা প্রায় শেষ হয়ে গেছে, আর আজকে আমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষাও শেষ হয়ে গেছে। তিন দিন পরীক্ষা ছিল, দুটো করে পেপার শেষ হয়ে গেছে। তো আমরা এখন বাড়ি চলে যাব। আর এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। আর আসার সময় সবার হাতে করে একটি করে বুকলেট দিয়েছিল, কারণ এই গান্ধারী কলেজে ডি ফার্ম আর বি ফার্ম রয়েছে, তো চাইলে কেউ ভর্তি হতে পারবে। এর জন্য আমাদেরকে একটা করে বুকলেট দিয়েছে, তো সেগুলো হাতে করে নিয়ে আমরা চলে যাচ্ছি। আর আজকে প্রচণ্ড বৃষ্টি, তো তাড়াতাড়ি বাড়ি যেতে পারলেই তো ভালো।